আমাদের চেনা জগতের বাইরেও রয়েছে এক অজানা জগৎ। এমনই এক রহস্যের চাদরে ঢাকা এই অভিশপ্ত জমিদার বাড়ি। বছরের পর বছর ধরে পরিত্যক্ত এই বাড়িকে ঘিরে রয়েছে নানা লোককথা, নানা ভয়ঙ্কর কাহিনী। শোনা যায়, সূর্যাস্তের পর এই বাড়িতে যে প্রবেশ করে সে আর কখনো জীবিত ফিরে আসে না। কিন্তু প্রত্যেক অন্ধকার রাতের পরেই যেমন ভোরের আলো ফোটে, তেমনি প্রত্যেক ভয়ের পেছনেও লুকিয়ে থাকে এক অজানা সত্য। আজ আমরা শুনব তেমনই এক সত্য উন্মোচনের গল্প, এক সাহসী যুবকের গল্প।
কয়েকজন বন্ধু মিলে আড্ডা দিচ্ছে। তাদের মধ্যে আকাশ আত্মবিশ্বাসী এবং হাসিখুশি। তার হাতে একটি প্যারানর্মাল ইনভেস্টিগেশনের বই। ফরহাদ: আকাশ, তুই তো অনেক ভূতের বাড়ির গল্প বলিস, কিন্তু ওই জমিদার বাড়িতে যাওয়ার সাহস তোরও হবে না। ওটা সাক্ষাৎ যমের বাড়ি। রিপন: ঠিক বলেছিস, করিম চাচা বলেন ওখানে নাকি এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। আকাশ শান্ত কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠে, যেখানে ভয় সেখানেই তো আমার আনন্দ। ভয়কে জয় করার নামই তো সাহস। আত্মা যদি থেকেও থাকে, তারও তো একটা গল্প আছে। আমি সেই গল্পটা জানতে চাই। ফরহাদ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে, শুধু মুখের কথা নয়, যদি তুই আজ রাতে ওই বাড়িতে একাই এক রাত কাটিয়ে আসতে পারিস, তাহলে আমরা সবাই মিলে তোকে একটা দামি ক্যামেরা কিনে দেব। কি, রাজি? আকাশ হেসে, চ্যালেঞ্জ নিলাম। আজ রাতেই এই বাড়ির রহস্য আমি ভেদ করব। চ্যালেঞ্জটা কেবল একটা ক্যামেরার ছিল না, ছিল নিজের ভেতরের ভয়কে জয় করার। আকাশ জানত এই রাতটা তার জীবনের আর পাঁচটা রাতের মতো হবে না। তাই সব রকম প্রস্তুতি নিয়েই সে বেরিয়ে পড়ল সেই অজানার উদ্দেশ্যে। আকাশের দেখা হয় করিম চাচার সাথে। তখন আকাশ জিজ্ঞেস করে, চাচা, আপনি তো এই বাড়ি সম্পর্কে সব জানেন, সত্যিটা কি? কেন এই বাড়িটা এতটা অভিশপ্ত? করিম চাচা দীর্ঘশ্বাস ফেলে ক্লান্ত কণ্ঠে, বাবা, ও বাড়িতে যেও না, ওটা অভিশপ্ত। ওই বাড়ির জমিদার ছিল এক নরপিশাচ। তার একমাত্র মেয়ে রূপাকে সে এক অত্যাচারী বয়স্ক লোকের সাথে টাকার লোভে বিয়ে দিতে চেয়েছিল। কিন্তু রূপা ছিল শিক্ষিত এবং আত্মমর্যাদা সম্পন্ন, সে রাজি হয়নি।
রূপার না শুনে জমিদার ক্রোধে উন্মাদ হয়ে যায়। নিজের মেয়ের উপর চালায় অকথ্য অত্যাচার। যখন কিছুতেই তাকে রাজি করানো গেল না, তখন তাকে ওই বাড়িরই এক অন্ধকার চিলেকোঠায় তালা বন্ধ করে রাখা হয়। সেই ঘরেই বিনা খাবারে, বিনা আলোতে এক বুক কষ্ট আর যন্ত্রণা নিয়ে তিলে তিলে মারা যায় রূপা। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে যায়, এই বাড়িতে কোনোদিন কোনো অত্যাচারী সুখী হতে পারবে না। তার অতৃপ্ত আত্মা আজও মুক্তির জন্য কাঁদে।
তারপর আকাশ সেই জমিদার বাড়ির সামনে যায় এবং আকাশ নিজে নিজে দৃঢ় কণ্ঠে, দেখা যাক আজ কি অপেক্ষা করছে আমার জন্য। রূপা, যদি তুমি এখানে থাকো, আমি তোমার শত্রু নই, আমি তোমার মুক্তির পথ খুঁজতে এসেছি। বাড়ির ভেতরে পা রাখার সাথে সাথেই যেন এক অশুভ শক্তি আকাশকে স্বাগত জানাল। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। মনে হচ্ছিল দেয়ালের প্রতিটি ইট যেন আকাশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। চলে যাও। চারিদিকে নেমে এলো কবরের নিস্তব্ধতা। কেবল দোতলার কোনো ঘর থেকে ভেসে আসছিল একটা পুরনো চেয়ারের ক্যাচক্যাচ শব্দ, যেন কেউ তার অপেক্ষায় বসে দোল খাচ্ছে। আকাশ ভয়কে সঙ্গী করেই এগিয়ে চলল সেই শব্দের দিকে। এই ঘরেই হয়তো লুকিয়ে আছে সব রহস্যের উত্তর। এখানকার বাতাসে যেন মিশে আছে কষ্ট আর যন্ত্রণা। কি হয়েছিল তোমার সাথে রূপা? কে তুমি? আমি জানি তুমি রূপা। আমি তোমার বন্ধু। আমি তোমাকে সাহায্য করতে এসেছি। ভয় পেও না।
রূপার আত্মা কাঁপা কাঁপা কান্নারত কণ্ঠে, মুক্তি, আমি মুক্তি চাই। বহু বছর ধরে আমি এখানে আটকে আছি। আমার বাবার লেখা একটি ডায়েরি এই বাড়িতেই লুকানো আছে। সেই ডায়েরিতে তার সব পাপের কথা লেখা আছে। ওটা ধ্বংস না হলে আমার আত্মা মুক্তি পাবে না। ওই লাইব্রেরি ঘরে, বইয়ের পেছনে। রূপার দেখানো পথে আকাশ পৌঁছে গেল সেই পুরনো লাইব্রেরিতে। হাজার হাজার বইয়ের পেছনে ধুলোয় ঢাকা এক গোপন দেরাজ থেকে সে খুঁজে পেল সেই চামড়ায় বাঁধানো ডায়েরিটা। কিন্তু অশুভ শক্তি কি এত সহজে হার মানবে? ডায়েরিটি হাতে নেওয়ার সাথে সাথেই পুরো বাড়ি যেন জীবন্ত হয়ে উঠল। জমিদারের সেই পাপিষ্ঠ আত্মা তার গোপন সত্যি প্রকাশ হতে দেবে না। এক ভয়ঙ্কর ছায়ামূর্তি আকাশকে আক্রমণ করতে এগিয়ে এলো। আকাশ দৃঢ় ও পবিত্র কণ্ঠে চোখ বন্ধ করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব শান্ত হয়ে গেল তখন।
নায়িকা মেয়ে অসাধারণ সাহস, উপস্থিত বুদ্ধি ও দুর্দান্ত প্রতিরোধ ক্ষমতা দেখায়। সে খুনিদের শুধু প্রতিহতই করেনি, বরং তাদের সব পরিকল্পনাই উল্টে দিয়েছে। ডেভ ও চার্লির মতো চরিত্রগুলো লোভ ও বিশ্বাসঘাতকতার জন্য শেষ হয়েছে। এই সিনেমা শুধু হরর নয়, এটা পরিবারের মধ্যকার বিশ্বাস, প্রতারণা ও প্রতিশোধের গল্প।